আপনার অনেক টাকা, খেতে বসেছেন, প্লেটে নানান রকম খাবার, একই টেবিলে আপনি বসেছেন, চারপাশে সবাই খাচ্ছে, কিন্তু আপনার এত টাকা, এত ক্ষমতা, এত পাওয়ার, কিন্তু তাদের খাবারগুলো আপনি দেখছেন, কিন্তু আপনি কি খাচ্ছেন? উচ্ছে সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, পেঁপে সেদ্ধ। মত বিনিময় চ্যানেল থেকে আমি কমল সরকার আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। বডি স্ট্রেংথেনিং যোগাসন, এটা আমাদের একটা সিরিজ। এই সিরিজে আপনারা আসবেন, আমি স্পেসিফিক্যালি বলে দিয়েছি ভিডিওর মাধ্যমে। যেমন ধরুন প্রতিটি অঙ্গের জন্য, যেমন ধরুন গত সপ্তাহে আমরা দিয়েছিলাম লোয়ার বডি যোগা, কোমর থেকে পা পর্যন্ত, তার মাংসপেশি এবং স্নায়ু কী করে শক্তিশালী করব। আজকে আমাদের ভিডিওতে পাবেন পেটের স্নায়ু এবং ইন্টারনাল অর্গান কি করে আমরা শক্তিশালী করতে পারি। আপনারা ইউটিউবে এসে সার্চ করুন, লিখুন মত বিনিময়, MOTBINIMOY। দেখবেন আমাদের হোম পেজে আপনি এই লিঙ্কটা পেয়ে যাবেন, বডি স্ট্রেংথেনিং যোগা। আপনারা ভিডিওগুলো সব দেখতে পারবেন। আপনার জিভ যা চাইবে আপনি খেতে পারবেন, তার মানেই নয় আপনি যা খুশি খাবেন। আসুন দেখুন। আপনারা দেখছেন অর্ধকুর্মাসন। বজ্রাসনে বসে হাত দুটোকে তুলে নিয়ে সামনে ঝোঁকা। পেটের জন্য, যে কোনো পেটের সমস্যার জন্য, পেটের মাংসপেশি এবং স্নায়ুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন চক্রাসন। চক্রাসনটা আমি লাইন কন্ডিশনেই দেখাচ্ছি। ও দাঁড়িয়ে পড়ে পিছনে হাত দিয়ে করা যায়, কিন্তু সকলে তো চক্রাসন করতে পারবেন না, তাই শুয়ে পড়ে কি করে করা যায় সেটাই দেখালাম। পেটের জন্য ভীষণ ভালো আসন। আপনারা দেখছেন পদহস্তাসন। হাতটাকে উপরে তুলে পা হাঁটুতে মাথাটাকে টাচ করা, এটা হচ্ছে পদহস্তাসন। পেটের জন্য অত্যন্ত উপকারী। এবারে দেখুন ধনুরাসন, যে আসনটা পেটের জন্য ভীষণ ভালো। পেটের মাংসপেশি, পায়ের মাংসপেশি, ইন্টারনাল অর্গান সব ভীষণ রকমভাবে সতেজ হয়ে ওঠে এই আসনের মাধ্যমে। আপনারা দেখছেন পবন মুক্তাসন।
এটা সিঙ্গেল লেগ করে প্রথমে বাঁ পা, তারপরে ডান পা। দেখুন এগুলো পেটের মাংসপেশিকে ভীষণ শক্তিশালী করে তোলে এবং পেটের যে কোনো রকম সমস্যায় এই আসনগুলো ভীষণ কাজ করে। রেগুলার প্র্যাকটিস করুন, প্রতিটি আসন তিনবার করে করুন। দেখুন দু পা একসাথে করছে। যাদের হাঁটুতে ব্যথা থাকে তাদের জন্য একটা স্পেশাল টেকনিক। দেখুন হাতটাকে উপর থেকে না নিয়ে নিচে নিয়ে গেছে। প্রতিটি আসন তিনবার করে করবেন, 3 থেকে 5 বার করে করবেন, প্রত্যেক দিন অভ্যাস করবেন। এবার দেখছেন পশ্চিম উত্তানাসন। পশ্চিম উত্তানাসন, দুটো হাত তুলে দেখুন পা দুটোকে সামনে প্রসারিত করে দুটো হাত দিয়ে পায়ের পাতাটাকে ধরেছে এবং মাথাটা হাঁটুর উপরে লাগানো। আপনারা জানেন স্থির সুখম আসনম, আপনারা নিজেরা যতটুকু পারবেন, যতটুকু বেন্ড হতে পারবেন ততটুকু করবেন, জোর করে করবেন না। এবারে আপনারা দেখছেন মন্ডুকাসন। নিয়মিত অভ্যাস করবেন। দেখুন লম্বা শ্বাস নিয়ে তারপরে শ্বাসটাকে বাইরে ছেড়ে দিল, পুরো পেটটা খালি করে নিয়ে আপনার দুটো হাত মুঠি করে লিভার পজিশনে চেপে সামনে মাথাটা মাটিতে লাগিয়ে দিচ্ছে। এবারে আপনারা দেখছেন হলাসন। চিত হয়ে শুয়ে পড়ে পা দুটোকে তুলে কোমরের নিচে হাত রেখে স্ট্রেট পিছনে পাটা লাগিয়ে দিল। পেটের যে কোনো রোগে ভীষণ উপকারী। একটা জিনিস আমি বারবার বলি, সেটা খেয়াল রাখবেন, ব্লাড প্রেশার, ব্লাড সুগার এই ধরনের যারা সমস্যায় ভুগছেন তারা সবসময় কিন্তু আন্ডার এক্সপার্ট যোগা টিচারের আন্ডারে করবেন।
আমি এই ভিডিওটাতে আসনগুলো দেখালাম এবং আপনারা নিশ্চিত, আমি জানি আপনারা সবাই এই আসনগুলো আমার আগের কোনো না কোনো ভিডিওতে দেখেছেন, উপকারিতা দেখেছেন, নিয়মাবলী দেখেছেন। শুধু বারবার আমি একটা জিনিস রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে সম্ভব হলে আপনার পার্শ্ববর্তী কাছাকাছি কোথাও কোনো ভালো যোগ টিচারের সংস্পর্শে আসবেন, করবেন। কারণ শরীরের অনেক রকম ব্যাপার থাকে তো, এক একজন এক এক রকম সমস্যায় হয়তো ভুগছেন, পরামর্শ নিয়ে নেওয়া খুব ভালো। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, মত বিনিময়ের সঙ্গে থাকুন।